আমরা দেখে নিব তাদের কলিজা কত রাস্তায় ফেলে রাখবো আপনাদেরকে একদম হুঁশিয়ার করে একটা কথা বলি এনসিপি বিগত এক মাসে তিনটা প্রোগ্রাম করেছে তিন দিন প্রোগ্রামের সময় আপনাদের বিদ্যুৎ গিয়েছে একদিন হয়তো দুই দিন হয়তো কিচ্ছু বলতাম না যখন প্রত্যেকবার হয় আমরা মনে করি আপনারা এক একজন দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলতেন তখনই কারো গায়ে জ্বালা ধরে যায় তখনই এভাবে আর তাকে বিভিন্ন ভাবে হয় কিন্তু আমরা স্পষ্ট করে বলি পঞ্চগড়ের পার্টিতে এই ধরনের ক্ষমতার অপব্যবহার করা দুর্নীতিবাজ

যারা যারা এই অপকর্মের সাথে জড়িত আমরা এখান থেকে হুমকি দিতেছি ভালো হয়ে যান হেদায়তের পথে আসুন নাহলে দুই মাস পরে নিজের পোস্টার লাগানো বাদ দিয়ে ওই বিল বোর্ডে আপনার নাম ঠিকানা বাপমার পরিচয় দিয়ে লিখে দিব আপনি এক নম্বর চাঁদাবাস আমরা একটু ঘাট দেড়া বয়স কম পারে কিন্তু আমরা এরকম দুই টাকার চাঁদাবাসদেরকে কোলায় ধরি না আমরা একটু ঘাট ছাড়া একটু তাকটা ছেড়া আমাদের কিন্তু অভিনয় আছে আমরা মাথা নিচু করে এসে সবার সাথে কথা বলি তার মানে এটা রাত্রি অপকর্ম করে তার পেয়ে যাবেন আমরা শক্তের ভক্ত মরণের জন চার সাথে যেমন লাগে আপনারা দেখবেন আমাদের সেই তো আর আপনারাও আগামীর পঞ্চকর্মী নির্মাণ করবো জান